Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের food si gk ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা জানো আমাদের কিন্তু food S I GK series চলছিল, যেখানে কিন্তু আমরা পাঁচ হাজারের বেশি কোশ্চেন কিন্তু আমরা কমপ্লিট করবো এবং এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের পরীক্ষা রিলেটেড, food si related এবং wbpsc যে ধরনের কোশ্চেন করে থাকে gk থেকে সেই ধরনের কোশ্চেন বা বিগত বছরগুলিতে যেরকম কোশ্চেন এসেছে সেগুলো কিন্তু তোমাদেরকে আমরা প্র্যাকটিস করাচ্ছি। তো আমাদের যে পার্ট বা সিরিজ চলছিল সেখানে কিন্তু আজকে আমাদের আঠেরো নম্বর পার্ট, এর আগে সতেরোটি পার্ট কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, আজকে আঠেরো নম্বর পার্ট। তো চলো ক্লাসটা শুরু করছি। ক্লাসটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সামনে তোমাদের food si পরীক্ষা, যারা যেভাবে প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন নিতে থাকো, তার সাথে সাথে কিন্তু আমাদের ক্লাসগুলো করো, কারণ আমরা কিন্তু তোমাদের অ্যাজ এ সাজেশন কিন্তু ক্লাসগুলো করাচ্ছি, যেমন তেমন কোশ্চেন কিন্তু আলোচনা করা হচ্ছে না, যেগুলো কিন্তু বিগত বছর বিভিন্ন পরীক্ষা এসেছে সেই কোশ্চেনগুলোকে নিয়েই কিন্তু আমরা আলোচনা করছি। তো আগের দিন যে পর্যন্ত হয়েছিল তারপর থেকে আজকে শুরু হবে তিনশো নব্বই দাগ থেকে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। তো নব্বই দাগে কি বলেছে, ভারতীয় সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতীয় সুপ্রিম কোর্ট কবে স্থাপিত হয়? অপশান দেখে নাও, উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একদম ক্লোজ অপশান দিয়েছে, ঠিক আছে। তার মানে তোমার কিন্তু এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের দেশ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ, তার ঠিক তিন বছর পরে উনিশশো পঞ্চাশে কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। দেখো কিছু কিছু কোশ্চেন, যেরকম এই কোশ্চেনটা বা কিছু কিছু কোশ্চেন, এগুলো কিন্তু বিগত বছর বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেন নিয়ে যেহেতু আলোচনা করছি, তো বিগত বছরের এগুলো ছিল কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এগুলো তোমাদের এখন পড়া লাগবে না। আমাদের এই ইয়ারের জন্য বা এই food si এক্সামের জন্য যে ফুড তোমার কারেন্ট অ্যাফেয়ার্সগুলো লাগবে সেগুলো কিন্তু আমরা আলাদাভাবে ক্লাস করিয়ে দেবো। এখান থেকে যে যে কোশ্চেনগুলো আমরা স্কিপ করে দিচ্ছি সেগুলো কিন্তু তোমরা পড়বে না, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, এশিয়ার আলো কাকে বলা হয়? এশিয়ার আলো কাকে বলা হয়? অপশান দিয়েছে মহাবীর, অশোক, গৌতম বুদ্ধ নাকি আকবর। দেখো অপশানগুলো তোমরা হাইলাইট করে দেখতে পাচ্ছ, এগুলো উত্তর কিন্তু দেওয়া আছে গৌতম বুদ্ধ, এবং এই কারণে তোমাদের অপশানের সাথে করা আছে যাতে কিন্তু তোমরা অপশানটা চিনতে শেখো এবং অপশানের ভিতর থেকে উত্তরটা জানতে শেখো। আর এক সবথেকে বড় কথা, এই ক্লাসটা করার পরে তোমার কিন্তু প্র্যাকটিসের প্রয়োজন হবে, তার জন্য কিন্তু ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে এবং এই যে নোটটা নোটটা কিন্তু ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এই সম্পূর্ণ নোট কিন্তু দেওয়া থাকবে। সুতরাং তোমরা ভিডিও দেখলে, ক্লাসটা বুঝলে, তারপর প্র্যাকটিস করার জন্য কিন্তু তোমরা এই যে পিডিএফটা দেখে কিন্তু প্র্যাকটিস করতে পারো, যেখানে কিন্তু কোশ্চেন এবং চারটে অপশান দেওয়া থাকবে এবং উত্তর কিন্তু হাইলাইট করা থাকবে। সুতরাং তোমাদের উত্তর জানতে কিন্তু মানে <clears throat> সহজে তোমরা উত্তরগুলো জানতে পারবে। নেক্সট কোশ্চেনে চলে যাই, তিনশো চুরানব্বই দাগ, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় ভারতের কোন রাজ্যকে? এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়, ডিমের ঝুড়ি মানে কি নিশ্চয়ই সেখানে ভীষণ পরিমাণে ডিম উৎপাদন হয়, কোন রাজ্যকে বলা হয়? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ। উত্তর কী হবে? অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশকে কিন্তু এশিয়ার ডিমের ঝুড়ি কিন্তু বলা হয়।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? ব্রহ্মপুত্র নদীতে, গঙ্গা নদীতে, কৃষ্ণা নাকি কাবেরী নদীতে? উত্তর কী হবে? ব্রহ্মপুত্র নদীর কিন্তু মাজুলি দ্বীপ কিন্তু বিখ্যাত, ঠিক আছে, এবং একটা বিখ্যাত দ্বীপ, এবং এটা কিন্তু ব্রহ্মপুত্র নদীতে কিন্তু অবস্থিত। ভারতের উচ্চতম জলপ্রপাত, দেখো কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারছো অবশ্যই ইম্পর্টেন্ট, একদম উচ্চতম জলপ্রপাত, নিম্নতম জিনিস, বৃহত্তম, ক্ষুদ্রতম, একদম তোমাদের সব কিছু করানো হবে, সুতরাং কিন্তু ক্লাসগুলো তোমরা মন দিয়ে করবে। তো বলছে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কুঞ্চিকল, শিবসমুদ্রম, ইতিপোতাল সরি ইতিপোথালা নাকি চিত্রকূট? চারটে অপশান দিয়েছে, কুঞ্চিকল, শিবসমুদ্রম, ইতিপোথালা নাকি চিত্রকূট। সঠিক উত্তর দেখতে পাচ্ছ কুঞ্চিকল হবে সঠিক উত্তর, ভারতের উচ্চতম জলপ্রপাত। নেক্সট বলেছে রাজাবলী গ্রন্থের রচয়িতা কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন গ্রন্থ কে লিখেছেন, ঠিক আছে, উচ্চতম, বৃহত্তম, তারপরে সর্বোচ্চ, সর্বনিম্ন, এগুলো কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং food si কিন্তু বিগত বছর দেখা গেছে স্ট্যাটিক থেকে প্রচুর কোশ্চেন দিয়েছে এবং সবগুলো কিন্তু স্ট্যাটিকের মধ্যেই পড়ে, সুতরাং তোমরা কিন্তু মন দিয়ে কিন্তু ক্লাসটা করবে। তো দেখো উত্তর কী হবে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। রাজ রাজাবলী গ্রন্থের রচয়িতা কি? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। নেক্সট আমাদের এখানে ভারতের শিক্ষার হার সর্বোচ্চ কোন রাজ্যে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে শিক্ষার হার সব থেকে বেশি কোন রাজ্যে ভারতের ভিতরে? উত্তর কিন্তু হবে কেরালা। কেরালায় একটা আমি জাস্ট একটা কথা তোমাদের বলে রাখছি মনে রাখার জন্য, যে কেরালায় সরি কেরালায় যেসব নিউজ মানে সরি যেসব মানুষজন দেখা যাচ্ছে জোনের কাজ করেন বা শ্রমিকের কাজ করেন বা ভ্যান চালান বা দোকানে কাজ করেন, এরা প্রত্যেকে কিন্তু ইংলিশ নিউজ পেপার পড়ে। তাহলে বুঝতে পারছো এটা কতটা শিক্ষিত। তো এই কেরালায় কিন্তু শিক্ষার হার অনেক বেশি ভারতের ভিতরে, ঠিক আছে। নেক্সট চলে যাবো, কোন বংশের সময়কালে গোলকুন্ডা ফোর্ট নির্মিত হয়েছিল? গোলকুন্ডা ফোর্ট কার সময়কালে নির্মিত হয়েছিল? শাহী বংশ, কাকতীয় বংশ, পল্লব বংশ নাকি চোল বংশ? সঠিক উত্তর কী যাবে? শাহী বংশে কিন্তু এই গোলকুন্ডা ফোর্ট নির্মাণ করা হয়েছিল শাহী বংশের সময়। রাষ্ট্রীয় সমুদ্র দিবস পালন করা হয় কবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো এগুলো কিন্তু আনকমন কোশ্চেন, নর্মাল যে দিবসগুলো আমরা জানি তার থেকে একটু আনকমন সমুদ্র দিবস। তো চৌঠা এপ্রিল, ছয়ই এপ্রিল, তেসরা এপ্রিল নাকি পাঁচই এপ্রিল, সব কিন্তু এপ্রিল দিয়ে দিয়েছে, চার পাঁচ ছয় সাত এরকম কিন্তু অপশান দিয়েছে। তো তোমাদের কিন্তু উত্তরটা মনে রাখতে হবে, পাঁচই এপ্রিল কিন্তু সমুদ্র দিবস পালন করা হয়। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশলিঙ্গম পান্তুলু, বীরেন্দ্রনাথ চক্রবর্তী, হরেন্দ্রনাথ মুখোপাধ্যায় নাকি কৈলাসনাথ কায়স্থ? তো সঠিক উত্তর কী হবে? বীরেশলিঙ্গম পান্তুলু। তাই কিন্তু দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কিন্তু বলা হয়। নামটা দেখলেও তোমরা বুঝতে পারছো যে এরকম নাম কিন্তু ওই দক্ষিণ ভারতের সাইডে কিন্তু এরকম ধরনের নাম হয়। কোন উদ্ভিদের কাণ্ডে জলসঞ্চারী কোষ থাকে? Very very important, very very important, যেগুলো তোমাদের করাচ্ছি সত্যি খুবই ইম্পর্টেন্ট। কোন উদ্ভিদের কাণ্ডে জল সঞ্চারী কোষ থাকে? আমরা প্রত্যেকে জানি জল সঞ্চারী মানে কি, জলকে স্টোর করে রাখতে পারে। তাহলে শিউলি তো হবে না, শাল গাছ হবে না, সেগুন গাছ হবে না, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ফণি মনসা।
ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? জিম করবেট, বক্সা, হেমিস নাকি সুন্দরবন? সঠিক উত্তর কি হবে? সুন্দরবন, সরি হেমিস কিন্তু ভারতের <clears throat> বৃহত্তম জাতীয় উদ্যান। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কে ধারণ করেন? কে গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে শিবাজি। শিবাজি কিন্তু গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কিন্তু ধারণ করেছিলেন। বিশ্বের প্রথম পশুদের জন্য করোনা ভ্যাকসিন আনলো কোন দেশ? দেখো আনলো মানে এনেছিল কিন্তু হবে, এটা কিন্তু সেই ইয়ারের মানে দু হাজার একুশের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোশ্চেন। তোমাদের কোশ্চেন এরকম আসতে পারে, বিশ্বে কোন দেশ প্রথম পশুদের জন্য করোনা ভ্যাকসিন আনলো? সঠিক উত্তর কি হবে? রাশিয়া। নেক্সট, রাউফ কোন রাজ্যের নৃত্য? কোন রাজ্যের কি নৃত্য বা কে কোন নৃত্যের সাথে যুক্ত, কে কোন সঙ্গীতের সাথে সঙ্গীতের সাথে যুক্ত বা কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আছে, তো তোমরা কিন্তু এগুলো কিন্তু মন দিয়ে করবে, ঠিক আছে? তো উত্তর কিন্তু হবে জম্মু ও কাশ্মীর কিন্তু রাউফ নৃত্যের সাথে কিন্তু যুক্ত, ঠিক আছে? এই বলছি লেবুতে কোন অ্যাসিড থাকে? Vitamin K, vitamin C, D, A. তোমরা প্রত্যেকের জন্য ভিটামিন সি, টক জাতীয় এবং ঝাল জাতীয় জিনিসে কিন্তু ভিটামিন সি থাকে, তাই লেবু টক জাতীয় জিনিস, ভিটামিন সি কিন্তু থাকে লেবুতে, ঠিক আছে? নেক্সট যেটা লাগবে তোমাদের, ভারতে কোন শহরে ভূগর্ভস্থ rail প্রথম চলাচল শুরু হয়? ভারতের কোন শহরে প্রথম পাতাল rail বা মেট্রো rail চালু শুরু হয়? উত্তর কি হবে? kolkata। আমাদের kolkata য় কিন্তু প্রথম ভারতের ভিতরে মেট্রো rail পরিষেবা কিন্তু চালু হয়েছিল। Next very very important question, কোন বিজ্ঞানী স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন? স্মল পক্স বা গুটি বসন্তের টিকা Edward Jenner, Francis Bacon, Henry Fielding নাকি মেরি শ্যালি? চারটে অপশান। সঠিক উত্তর কি যাবে? Edward Jenner. Edward Jenner কিন্তু প্রথম বিজ্ঞানী যিনি স্মল পক্স বা গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন। চারশো এগারো দাগ, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? অস্ট্রে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে যে ঘূর্ণিঝড়গুলো হয় সেটা সেখানে কি বলা হয়? এক এক জায়গায় ঘূর্ণিঝড়ের কিন্তু এক এক রকম নাম দেওয়া হয়। তার ভিতরে বলেছে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে যে ঘূর্ণিঝড়টা হয় তাকে কী নামে তাকে বলা হয়? উইলি উইলি নামে কিন্তু বলা হয়, ঠিক আছে? ঘূর্ণিঝড় ইয়াস কথাটির অর্থ কি? ঘূর্ণিঝড় ইয়াস, ইয়াস কিন্তু একটা মারাত্মক ঘূর্ণিঝড় হয়েছিল, তো ইয়াস কথার অর্থ হলো হতাশা। অপশান দিয়েছে আশা, হতাশা, নিবারণ নাকি বিস্ফোরক। সঠিক উত্তর কিন্তু হতাশা, ঠিক আছে? কোন ভারতের কাকে ভারতের নেপোলিয়ন আখ্যা দেওয়া হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কাকে ভারতের নেপোলিয়ন আখ্যা দেওয়া হয়েছে? হর্ষবর্ধন, শশাঙ্ক, ধর্মপাল নাকি আর একটা অপশান আছে সমুদ্রগুপ্ত। তাহলে সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতের নেপোলিয়ন আখ্যা দেওয়া হয়েছে। মানুষের হাতের বাহু কোন শ্রেণীর লিভার? আগে একদিন দিয়েছিলাম, তৃতীয় শ্রেণীর লিভার কিন্তু হবে।
ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? বিম্বিসার, মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য নাকি বিক্রমাদিত্য? সঠিক উত্তর কিন্তু হবে চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট চারশো ষোলো দাগ, জংথা কোথাকার কথ্য ভাষা? এই কোশ্চেনটা কিন্তু আগে একবার করিয়েছিলাম, তার মানে বুঝতে পারছি ইম্পর্টেন্ট। কোথাকার কোন কথ্য ভাষা বা কোথাকার কি ভাষা, সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো জংথা কোথাকার কথ্য ভাষা? নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা। সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে ভুটানের কথ্য ভাষা, ঠিক আছে? দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছে, রাম রহিম এক হে নাম হে দো, রাম রহিম এক হে নাম হে দো, সুলতানি আমলে কথা কে ঘোষণা করেছিলেন? শ্রী চৈতন্যদেব, কবির, নানক নাকি এদের কেউই না? সঠিক উত্তর কিন্তু হবে কবির। কবির কিন্তু বলেছিলেন রাম রহিম এক হে মানে হিন্দু মুসলমান সবাই কিন্তু আমরা এক, সেটা কিন্তু সে সময় ঘোষণা করেছিল, শুধু নামটা আলাদা। কোন বায়ু বাণিজ্য বায়ু নামে পরিচিত? মৌসুমী বায়ু, আয়ন বায়ু, মেরু বায়ু। সঠিক উত্তর কি হবে? আয়ন বায়ু কিন্তু বাণিজ্যিক বায়ু বা বাণিজ্য বায়ু নামে কিন্তু পরিচিত। post office কার লেখা? post office একটা কিন্তু গ্রন্থ যেটা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, কিটস ও হেনরি নাকি অমৃতা প্রীতম? তো সঠিক উত্তর কি হবে? রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু post office কিন্তু লেখা, ঠিক আছে? গ্রিন মোল্ড কাকে বলে? গ্রিন মোল্ড কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছত্রাক, ইস্ট, পেনিসিলিয়াম, মিউকর। পেনিসিলিয়ামকে কিন্তু গ্রিন মোল্ড বলা হয়, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কোশ্চেনগুলো কিন্তু দেখতেই বুঝতে পারছো না, এটা কিন্তু নর্মাল কোশ্চেন না, ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ের তৈরি? Very very important. আমরা জানি আমাদের দেশি কাপড়ের নাম কি? খাদি। আমাদের দেশি যে কাপড় সেটার নাম কিন্তু খাদি। তো ভারতের জাতীয় পতাকা কিন্তু খাদি কাপড়ের কিন্তু তৈরি। তোমাদের একটা কথা বলে রাখছি, তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি চাও তোমাদের প্রিপারেশনটাকে আরও ভালোভাবে নিতে, তাহলে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের food S I batch join করতে পারো, আমাদের food S I crash course batch. তোমাদের কথা ভেবে, সকলের কথা ভেবে কিন্তু এই কোর্সটা কিন্তু আমরা ডিজাইন করেছি, যেখানে মাত্র নিরানব্বই টাকায় তোমাদের কিন্তু সম্পূর্ণ কোর্স কমপ্লিট করানো হচ্ছে এবং এই নিরানব্বই টাকার ভিতরে পনেরোটির বেশি কিন্তু শুধু মক টেস্ট নেওয়া হবে। পনেরোর বেশি মক টেস্ট তোমরা কিন্তু এই নিরানব্বই টাকার ভিতরে পাবে। তার সাথে সাথে জিকের ক্লাস পাবে সব কিছু এবং math এর ক্লাস পাবে, এবং সপ্তাহে কিন্তু gk র লাইভ ক্লাস করানো হচ্ছে, আবার math এর লাইভ ক্লাস করানো হচ্ছে। তাছাড়া কিন্তু রেকর্ডের আগের প্রচুর ভিডিও কিন্তু তোমাদের সব কিন্তু এই নিরানব্বই টাকার ভিতরে দেওয়া হবে। মানে এই মুহূর্তে west bengal এ সব থেকে কম টাকায় কিন্তু আমরা তোমাদেরকে কোচিং করিয়ে দিচ্ছি এবং তার সাথে সাথে কিন্তু স্পেশাল গাইডেন্স পাবে। শুধু কোনগুলো পড়ে ভালো রেজাল্ট করা যায় সেগুলো কিন্তু তোমরা আমাদের ব্যাচের ভিতরে জানতে পারবে। এমন নয় যে তুমি এখন সব কিছু পড়ে food si ভালো রেজাল্ট করতে পারবে। স্মার্ট স্টাডি করতে হবে, স্মার্ট স্টাডি করার নিয়ম কানুন সব কিছু কিন্তু আমরা বানিয়ে রেখেছি। সুতরাং তোমরা যদি চাও যে আমাদের সাথে প্রিপারেশন নিতে, অলরেডি কিন্তু অনেকেই প্রায় পঞ্চাশের বেশি স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে নিরানব্বই টাকার ব্যাচে, এবং আমাদের ফুল food si ব্যাচ যেটা অনেক দিন আগে থেকে চলছিল, তিন চার মাস আগে থেকে, তো সেখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট আছে। সেখানে আমাদের প্রায় একশোর বেশি স্টুডেন্ট আছে, তারা তো ক্লাস করছে এবং নতুন নিরানব্বই টাকার ব্যাচে কিন্তু পঞ্চাশের বেশি স্টুডেন্ট কিন্তু যুক্ত হয়ে গেছে। সুতরাং তোমরা যদি প্রিপারেশন নিতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হতে পারো। তার জন্য কী করবে, Eight two zero seven zero nine two five seven nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে হাই লেখো এবং food si লেখো, তাহলে আমি বুঝতে পারবো তুমি food এসআইয়ের জন্য মেসেজ করেছো। তারপরে আগে আমার সাথে কথা বলো, কীভাবে কোর্স হবে কি না হবে, কী পাবে কি না পাবে, তারপরে তোমার যদি মনে হয় যে তুমি জয়েন করতে চাও তাহলে জয়েন হতে পারো, ঠিক আছে? তো চলো এবার আমরা ক্লাসে ফিরে যাই। শুধু এটুকুই জানানো ছিল যে সবথেকে কম দামে মানে নিরানব্বই টাকায় কিন্তু আমরা কোর্সটা করিয়ে দিচ্ছি, এবং এই নিরানব্বই টাকা কিন্তু যতদিন পর্যন্ত পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত তোমাদের করানো হবে, ঠিক আছে? সুতরাং তোমরা কিন্তু জয়েন করতে পারো। নেক্সট কোশ্চেন কি বলেছে, গ্রিন হাউসের প্রভাবের ফলে পৃথিবীর তাপমাত্রা কি হয়? গ্রিন হাউস প্রভাবের ফলে পৃথিবীর তাপমাত্রা কি হবে? স্বাভাবিক স্বাভাবিক জিনিস, বেড়ে যাবে, তোমরা প্রত্যেকেই জানো। ভারতের প্রাচীনতম বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? দিল্লি, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ নাকি আহমেদাবাদ? তো ভারতের প্রাচীনতম বৃহত্তম জাদুঘর কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত। জাদুঘরের নাম যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, দেখি তোমরা কি কি জানো, তোমরা মানে কতটা জানো ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম জাদুঘর, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। ভারতবর্ষে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় কত সালে? সরকারিভাবে ভারতবর্ষে ইংরেজি ভাষায় যে শিক্ষাদান হওয়া উচিত সেটা কত সালে ঘোষণা করা হয়? আঠেরোশো পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন। সঠিক উত্তর কিন্তু হবে আঠেরোশো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ সালে কিন্তু এটা ঘোষণা করা হয়। বাংলার রূপকার, আগের দিন একবার দিয়েছে বাংলার রূপকার কাকে বলা হয়, প্রত্যেকেই জানো। নেক্সট, ভারতের কমিউনিস্ট পার্টির আনুষ্ঠানিক জন্ম হয় কত সালে? কমিউনিস্ট ভাবধারার মাধ্যমে কমিউনিস্ট পার্টির জন্ম ভারতে কত সালে হয়? উনিশশো একুশ, উনিশশো বাইশ, চব্বিশ, পঁচিশ। সঠিক উত্তর হবে কিন্তু উনিশশো পঁচিশ সালে ভারতের কমিউনিস্ট পার্টির কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু জন্ম হয়, ঠিক আছে? নেক্সট কোশ্চেন চলে যাবো, পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির জীব বাস করে কোথায়? পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির জীব কোথায় বাস করে? অপশান দিয়েছে জলমণ্ডলে, বায়ুমণ্ডলে, ভূপৃষ্ঠে নাকি শিলামণ্ডলে। সঠিক উত্তর কিন্তু জলমণ্ডলে। জলে কিন্তু প্রচুর জীব বাস করে এবং সমুদ্রে বা জলাশয়ের যেসব জীব বাস করে তার কিন্তু আমরা মাত্র ফাইভ পার্সেন্ট আবিষ্কার করতে পেরেছি, নাইনটি ফাইভ পার্সেন্ট এখন কিন্তু অআবিষ্কৃত থেকে গেছে, যা কিন্তু জলের ভিতরে আছে যেসব জীবগুলো, ঠিক আছে? তাই আমরা কিন্তু আমরা তো জলের জীবগুলো সচরাচর দেখতে পাই না, আমরা সচরাচর কিন্তু স্থলভাগে বা ভূপৃষ্ঠের জীবগুলো দেখতে পাই। তাই আমরা দেখি যে কত জীব আছে, চিড়িয়াখানায় গেলে কত কিছু দেখা যায়, আর জলে কিন্তু তার থেকে অনেক বেশি আছে, ঠিক আছে? নেক্সট বলছে চারমিনার কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চারমিনার ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এইগুলো কি, কোন স্থাপত্য কোন জেলায় বা কোন রাজ্যে অবস্থিত এবং সেই সম্পর্কে বিশেষ কিছু কথা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে ব্যাচ সেখানে কিন্তু আমরা তোমাদের একদম ধাপে ধাপে মানে একদম কি বলবো সিকোয়েন্স ওয়াইজ তোমাদের স্টেপ বাই স্টেপ করায়, যাতে তোমাদের মনে থাকে এবং অল্প পড়ে কম সময়ে ভালো নাম্বার করতে পারো, সেটাই কিন্তু আমাদের টার্গেট এবং আমরা কিন্তু সেইভাবেই তোমাদের পড়াই। তাছাড়া কিন্তু সপ্তাহে একদিন করে তোমাদের কাউন্সেলিং এবং gk কুইজ কিন্তু নেওয়া হচ্ছে, সেখানে তোমাদের পড়তে কীভাবে প্রবলেম হচ্ছে বা কীভাবে তোমরা পড়লে ভালো রেজাল্ট করতে পারবে, কার কোথায় অসুবিধা আছে সেগুলো কিন্তু ডিসকাস করা হচ্ছে। তাছাড়া gk লাইভ কুইজ থাকছে এবং তার সাথে কিন্তু math এর লাইভ ক্লাস থাকছে, যেখানে তোমাদের যা প্র্যাকটিস করেছো, যেখানে যা তোমাদের প্রবলেম, তোমরা কিন্তু স্যার থেকে বুঝে নিতে পারো, ঠিক আছে? তো নিরানব্বই টাকায় এত কম খরচে এত ভালো তোমাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি, তোমরা কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে? তো চারমিনার কোন রাজ্যে অবস্থিত? এখানে তিনটে অপশান আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এবং আরেকটা অপশান আছে সেটা হচ্ছে তেলেঙ্গানা। তো সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে তেলেঙ্গানায় কিন্তু চারমিনার কিন্তু অবস্থিত। মানবদেহের কোন অংশে গাই গ্লাইকোজেন সঞ্চিত থাকে? মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? যকৃৎ, বৃক্ক, ফুসফুস, অগ্নাশয়। সঠিক উত্তর কিন্তু হবে যকৃৎ। যকৃতে কিন্তু গ্লাইকোজেন সঞ্চিত থাকে। মারাঠা পত্রিকা কে সম্পাদনা করেন? তিলক, গোখলে, আর জি ভান্ডারকর নাকি গান্ধীজি? তো কী হবে? তিলক। তিলক, বালগঙ্গাধর তিলক, তিনি কিন্তু মারাঠা পত্রিকা কিন্তু সম্পাদনা করেছিলেন, ঠিক আছে? স্কুল বুক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইতিহাসের এই যে সভা সমিতির যুগটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অলরেডি কিন্তু আমাদের একটা ভিডিও কিন্তু সভা সমিতির উপরে বানানো আছে। তোমরা যদি কেউ যে কোনো বিষয়ে food si হোক, Ssc জিডি হোক বা যে কোনো বিষয়ে যদি কোনো রকম ভিডিও চাও যে স্যার আমার এই জিনিসটা ডাউট আছে আমাকে একটু বুঝিয়ে দিন, আমরা তোমরা কমেন্ট করবে, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা। নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সেটা এক্সপ্লেন করে দেওয়া হবে, ঠিক আছে? যে কোনো বিষয় হতে পারে। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর কিন্তু হবে ডেভিড হেয়ার, তিনি কিন্তু স্কুল বুক সোসাইটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। তো আজকে এই পর্যন্ত থাক, আমরা কিন্তু আজকে তিনশো নব্বই থেকে চারশো তিরিশ এতটা কোশ্চেন কিন্তু আমরা কমপ্লিট করেছি। পরবর্তী ক্লাসে আরও অনেক কোশ্চেন কিন্তু কমপ্লিট করব। আমাদের পার্ট এইটিন শেষ, পরের দিন পার্ট নাইনটিনে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা যদি কেউ প্রিপারেশান নিতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, নাম্বারটা আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। এবং এই নোটটা পড়ার জন্য বা তোমাদের ক্লাস করার পরে রেফারেন্স স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে তোমরা কিন্তু অবশ্যই ডিসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবে। দেখা হবে কোনো পরের ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।